বলছি দিদি, প্রধানমন্ত্রীর সফরের 3 দিন আগে মুখ্যমন্ত্রী নামছেন বাঙালি অস্মিতাকে সামনে রেখে, বাঙালি সেন্টিমেন্ট, এটা কিভাবে দেখছেন?
মানে মুখ্যমন্ত্রী বলতে চান বাঙালি অস্মিতাকে বিজেপি সম্মান করে না, আমরা নিজেরা বাঙালি হয়ে আমরা বাঙালিদের সম্মান করি না। এত বড় মিথ্যা কথা কি করে বলে? মানুষকে, কত মানুষকে বোকা বানানো হবে? ইলেকশন এলেই ওনার বাঙালি বাঙালি মনে হয় থাকে, সবসময় বাঙালি বাঙালি নিয়ে কথা বলেন। এত লোক যে নিজেদের মধ্যে, নিজেদের দলের মধ্যে এত জায়গায় যে মানুষ খুন হচ্ছে, সে নিজের দলের হোক অন্য জায়গায় হোক, বাঙালিরাও খুন হচ্ছে, অবাঙালিরাও খুন হচ্ছে, তো এসব ব্যাপারে তিনি তখন কোনো প্রতিবাদ করেছেন নাকি সেটা পার্টি পলিটিক্সের ব্যাপার? সুতরাং বাঙালিদেরকে সারা জায়গায়, আজকে সারা দেশে বাঙালিরা যে সম্মান পায়, সেটা এখানে বাঙালিরা অন্তত থাকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শুধু ভোটের সময় সম্মান পায়, বাকি সময় পায় না। ভোটের সময় বাঙালিদের জন্য পথে নামেন, বাকি সময় আপনারা দেখবেন না যে বাঙালিদের জন্য কিছু করেছেন কিনা উনি।
দিদি, বহরমপুর, বর্ধমান, দুর্গাপুর আর আসানসোল, তিন সংসদ, তিনজন বাঙালি কি?
হ্যাঁ? হ্যাঁ, দেখুন, সেটা তো বাইরে থেকে এসছে। আজকে যারা বাহারি বাহারি সব করে গেছেন, আগের বার 2021-এ তো সেই বাহারি বলেই তিনি ইলেকশন করে গেলেন। এরা কারা, কোত্থেকে এসছে, সব ভাষা কি বলে, বাংলা ভাষাকে আমরা এত গুরুত্ব দিই, সম্মান দিই। আজকে আসানসোলের সাংসদকে দেখুন, তিনি কোত্থেকে এসছেন, কোথায় বাড়ি তার, এখানে কোথায়, বাংলায় কোথায় বাড়ি আছে, মুর্শিদাবাদের বহরমপুরের কোথায় আছে বাড়ি, বর্ধমান দুর্গাপুরের বাড়ি কোথায় আছে, বাংলা ভাষা কোথায় জানেন, তাকে কি ভাষা কোথায় বলা হচ্ছে উনি বুঝতে পারবেন? কেউ কিছু বলতে পারলে? সুতরাং এইসব ধরনের মানুষকে ভুল বোঝানো, বোকা বানানো একমাত্র বাংলাতেই হয়।
বলছি, কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য দপ্তর যে জানিয়েছে সিঙ্গাড়া এবং মিষ্টি নিয়ে যে নির্দেশিকা, সেটা নিয়ে রাজ্য সরকার চ্যালেঞ্জ করছে যে মানব না কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য দপ্তরের যে নির্দেশিকা, সেটা নিয়ে কি বলবেন?
কি দিয়েছে আমি জানি না, কি দিয়েছে?
কোনো নির্দেশিকা দিয়েছে যে সিঙ্গাড়া মিষ্টি এসব বিক্রি নিয়ে স্বাস্থ্য দপ্তর কিছু নির্দেশিকা দিয়েছে যে তাতে কিছু লেখা থাকবে তৈরির ক্ষেত্রে।
আমি এটা দেখিনি, আমি এটা দেখিনি, আমি জানলে বলবো।
আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করি, 2019-এ 2 ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী এসেছিলেন এই নেহরু স্টেডিয়ামে, সেদিন আপনি ফিরে গেছিলেন মানে আপনার
অন্য কথা।
বাধার মুখে পড়তে হয়েছিল আপনার।
আমন্ত্রণ ছিল না, খুব অনেকেরই খারাপ লেগেছিল সেদিনকে আর আজকে কিছু তফাৎ?
না না, এটা তো দলের মধ্যে তো একটা প্রসেস থাকে, এটা তো হতেই থাকে। কখন কে কোথায় থাকবে সেটা তো ওখান থেকে সবাই মিলে সবকিছু করে ঠিক করা হয়। এটা কোনো আমাদের কাছে বড় ছোট ব্যাপার না।
এবারে প্রধানমন্ত্রীর সফরটাকে কিভাবে দেখছেন?
আরে খুব উল্লেখযোগ্য বলবো, সামনে ইলেকশন আসছে এবং এখান থেকে দুর্গাপুর দিয়ে প্রধানমন্ত্রী শুরু করছেন। আর এবারে বাংলার মানুষ পরিবর্তন চাইছে। যেভাবে 26,000 চাকরি, যেভাবে অভয়াকাণ্ড, যেভাবে একের পর এক কসবাকাণ্ড, যেভাবে একের পর এক একের পর এক মানে পশ্চিমবঙ্গে নারীদের প্রতি অত্যাচার, চাকরি নেই, বিভিন্নভাবে একদম মানে ধ্বংস হয়ে যাচ্ছে আস্তে আস্তে পশ্চিমবঙ্গ। আজকে মানে প্রচণ্ড প্রাসঙ্গিকভাবে যে মানুষ একটা পরিবর্তন চায় এবং সেটা ভারতীয় জনতা পার্টিকেই বেছে নিতে চায়। সেবার 3 থেকে 77 হয়েছিল, আজকে 77 থেকে আমরা ম্যাজিক ফিগারে।
দিদি, রাজ্যে রাজ্যে তৈরি যে ভোটার সচিত্র পরিচয়পত্র, আধার কার্ড, এগুলো চ্যালেঞ্জের মুখে পড়ছে অন্যান্য জায়গায়, যে ভুয়ো প্রমাণিত হচ্ছে বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে।
উচিত এটা বিহারে হয়েছে, আমরা চাই বাংলাতে হোক। প্রচুর পাবেন যে বাংলাদেশি সব তারা চলে এসছে, তারা এখানে বাংলায় কথা বলে দেখবেন, কিন্তু বাংলাদেশি তারা চলে এসেছে, তাদের সব পরিচয়পত্রগুলো ভুয়ো আছে। এবং সে যেভাবে বিহারে সেই ভুয়ো পরিচয়পত্র ভোটার আইডি কার্ডগুলোকে ঝেড়ে ফেলা হচ্ছে, সেটা যদি বাংলায় হয় অন্তত দেখবেন 1-2 কোটি তো বাংলায় বেরোবেই, যাদেরকে ভুয়ো ভোটার আইডি কার্ড দিয়ে তাদেরকে ফেক ভোটার করে বাংলাতে প্রত্যেকটি ইভিএমে 100 200 100 200 করে ভোটারকে মানে ভোট দিয়ে তারা জিতিয়ে দেয়। এবার যদি এটা হয় তাহলে বুঝবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে তাদেরকে নিয়ে ভুয়ো ভোটার কার্ড দিয়ে প্রত্যেকবার জিতে যাওয়া, এবারে সেটা সম্ভব হবে না।
আপনি রাঢ়বঙ্গ জোনের কনভেনার, রাঢ়বঙ্গ জোনেই উনি সভা করতে আসছেন প্রধানমন্ত্রী। 57টা সিট আছে, 21-এ 18টা পেয়েছিলেন। এবার লক্ষ্য?
এবার লক্ষ্য দেখুন, মানুষের মধ্যে অনেক আশা আছে, বিকল্প ভারতীয় জনতা পার্টিই আছে, আর কেউ কিছু নেই। সুতরাং যেভাবে আজকে বাংলায় যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির দিকে মানুষ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে যেভাবে সারা দেশ যেভাবে তাকিয়ে আছে, আমরা জানি বাংলাও সেভাবে তাকিয়ে আছে এবং আগের বারের থেকে তো আসন সংখ্যা নিশ্চয়ই বাড়বে।
মানে 21শে জুলাইয়ের আগে কি নতুন কোনো চমক থাকছে? 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস, তার আগে নরেন্দ্র মোদী আসছেন দুর্গাপুরে।
কিসের চমক থাকবে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসছেন দুর্গাপুরে, এটাই আমাদের বাংলার মানুষের জন্য, আমাদের কার্যকর্তার জন্য অনেক চমক।
রাঢ়বঙ্গের সংগঠন এখন আপনি দেখেন কিরকম অবস্থায় আছে? যেটা প্রধানমন্ত্রী আসার আগে
খুব ভালো আছে, একটা পরিবার রয়েছে এবং পরিবার আস্তে আস্তে বড় হচ্ছে এবং পুরনো নতুনকে সবাইকে একসাথে নিয়ে আমাদের পথ চলা চলতে তো আমরা শুরু করেছি এবং আগামী দিনে আরো সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা চলবো।
57টায় কটা সিট পাবেন?
সেটা তো এখন করে বলা সম্ভব নয়।
তবুও টার্গেট?
নিশ্চয়ই ভালো হবে, আগের বারের থেকে ফল অনেক ভালো হবে।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.